আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার নতুন ব্লগ ভিডিও ছাড়লাম। আপনারা কি সবাই আমার ভুলে গেছেন? আমি তো অনেক দিন পরে ভিডিও ছাড়লাম, কারণ এতদিন ব্যস্ততার কারণে ভিডিও ছাড়তে পারে নাই। আমি গেছি চট্টগ্রাম বেড়াইতে, বেড়াইতে বলতে না, অবশ্যই আমি রুগী দেখতে গেছি আমার শ্বশুরে। আমার শ্বশুর অনেক অসুস্থ। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যাতে ওনারা নেক হায়াত দান করে এবং সুস্থতা দান করে। তারপরে আমি যাওয়ার দুই তিন দুই দিন পরে শুনি নাকি চট্টগ্রাম মেলা চলতেছে। তখন আমার বাস্তিয়া ছিল, তখন বা বললাম চলো আমরা চট্টগ্রাম মেলায় যাবো আজকে, দেখি ওইখানের মেলা কীরকম। তারপরে ওরে নিয়ে গেলাম, তো সিনজি ডাকলাম, সিনজির ভাই অনেক দাম। তারপরে দাম যেমন তেমনি জ্যামও যে কত বড় পড়ছি আল্লাহ জানে, জ্যাম অনেক জ্যাম। তো চট্টগ্রাম যাইতে যাইতে আপনি জ্যামের পড়ার কারণে অনেক বুড় হইতে হইছে। তারপরে সিনজি ছাড়লো। তখন বাণিজ্য মেলাতে আমি উনচল্লিশতম বাণিজ্য মেলা চলতে চট্টগ্রাম। তো ওইখানে আমার হাতে যে ঘড়িটা দেখতেছেন ওই ঘড়িটা হারায় গেল, দুঃখের বিষয়। আমার কষ্টের জিনিস হারায় গেল, আমার কলিজাত লাগে, কারণ এটা আমার শখের জিনিস একটা। তারপরে আপনার জ্যাম অনেক জ্যাম, জ্যাম ছাড়লো। তারপরে আমি যে সিনজি থেকে নামলাম নামলাম নামার পর ভাইয়েরা বলতেছে ভাইয়া আপনি একটু সাইড করে দাঁড়া করেন যাতে আমি বাচ্চা কাচ্চা নিয়ে সাবধানে নামতে পারি। উনি বলতেছে ঠিক আছে আপনি নামেন, আমি কিবা সাইড করে দাঁড়া করাইতেছে, আপনি তারপরে নামবেন। তখন উনি নামাইলো, নামানোর পরে আমরা অনেক ইয়ে হইছে। তারপরে ভিতরে ঢুকলাম। আমি তো কোনো সময় চট্টগ্রাম মেলায় দেখি নাই বা যাইও না চট্টগ্রাম, আমার ফার্স্ট চট্টগ্রাম আসা। তো চট্টগ্রামে অনেক মানে ব্রাহ্মণবাড়িয়ার চেয়ে সুন্দর চট্টগ্রাম বাণিজ্য মেলা। তো ব্রাহ্মণবাড়িয়ার মেলাটা আমার এত পছন্দ, নিজের জেলা, নিজের মানে শ্বশুর বাড়িও, নিজের বাপের বাড়িও, নিজের সব কিছুই আমার জেলা। তো আমার জেলার নিয়ে আমি অনেক গর্ব করি, কারণ ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে আমি, ব্রাহ্মণবাড়িয়ার বউ। তো চট্টগ্রামের মেলাটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, এটাই সবচেয়ে বড় কথা। তারপরে ভিতরে ঢুকলাম, ঢুকার পরে দেখ, তারপরে তো ভিতরে ঢুকতেছে আপনি এটাকে রাস্তায়, তার ভিতরে টিকিট কেটে ঢুকতে হবে। তখন কয়েকটা সাংবাদিক ভাইয়া ভিডিও করতেছে, মানে পুরোটা চট্টগ্রামের মেলা তো ভিডিও করতেছে। আমি ভাবতেছি আমরা মনে শুদ্ধ ভিডিও করবো, কিন্তু সবাই ভিডিও করা হইতেছে এখানে, একজনের না। তারপরে ভিডিও করার পরে আর আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করি, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি এত বড় বড় ব্লগার না এবং সেলিব্রিটিও না যে আমার ভিডিও প্রথমে ফোরিতে চলে যাবে বা ভিউ আসবে। আমি হচ্ছে নতুন ব্লগার বা নতুন ভিডিও ছাড়তেছি, আস্তে আস্তে আপনাদের দোয়া অবশ্যই আমি সামনে আগাবো। কিন্তু আমি চাই আমার মানে আমার ভিডিও করার ক্ষেত্রে যদি অন্য মানুষের জ্বলে, তাহলে আমার কি করতে হবে, তাদেরকে ডাক্তার দেখাইতে হবে মানসিক রোগীর কারণ। মানসিক রোগী যারা তাদের এই সমস্যা মেন্টালি কি। আমি ভিডিও করি তোরারও তো জলে কেড়ে, হ্যাঁ। তারপর টিকিট কাউন্টারে গেলাম টিকিট কাটবার লিগা, তখন ওই যে ওইটার সাইডে তখন টিকিট কাউন্টার, তো ওইখানে চার পাঁচটা কাউন্টার আছে, আপনারা যেখানে খুশি সেখানে কাটতে পারেন। তো চট্টগ্রামের মানুষের সবাই আস ভালো আছে, অনেক ভালো, তারা আন্তরিকতা মানুষের মহব্বত করতে পারে। কারণ আমি দেখেছি মানে সবাই আদর করছে, মানে ভাল লাগছে আমার কাছে চট্টগ্রামটা। তারপরে আপনি গেলাম, যাওয়ার পরে টিকিট কাটলাম, পাঁচটা টিকিট কাটলাম একশো টাকা। তো টিকিট কাটার পরে দেখি, তো তারপরে দেখলাম আমার লাল সুন্দরী আফান হারে এলিছে বুকরা ফেরা, মাশাল্লাহ। চট্টগ্রামে সব মেয়েরা অনেক সুন্দর, কথাবার্তা ব্যবহার তাদের সব কিছু অনেক সুন্দর, আমার ভালো লাগছে। তো আমি জানি না সবার কাছে কিরকম লাগে, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। তারপর আমি লাইনে দাঁড়ায় থাকলাম টিকিট কাটার জন্য। তো আপনারা সবাইকে দেখাচ্ছি আমার কেমন লাগছে। তারপরে এই আফারে তো দেখলেন, কালা আফারে কালা জামা পরে রাখছে। তারপর ভিতরে ঢুকবো টিকিট দেখায়, ওখানে আপনার অনেক জাম, কারণ চট্টগ্রামের মানুষ তো, কারণ চট্টগ্রামে তো অনেক বড় ইয়া বাংলাদেশের মধ্যে। তারপরে ভিতরে ঢুকার জন্য টিকিট দেখায় ঢুকতে হবে। তো এক ভাই বাচ্চা নিয়ে রাখছে, আবার কয়েকটা বোন আবার দাঁড়ালিছে আমার পিছনে। তো আমি সবার ভিডিওটা করলাম। যদি আমার ভিডিও আপনাদের কাছে এতটা ভালো লাগবে না, তারপরও আপনারা একটু চেষ্টা করেন দেখার জন্য আমার ভিডিওটা কীরকম লাগে। আর আমার ব্রাহ্মণবাড়িয়া, আমার ব্রাহ্ম এই যে কত সুন্দর ভিতরে ঢোকার পর ব্রাহ্মণবাড়িয়ার সবার চোখে যদি ভিডিওটা পড়ে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ ব্রাহ্মণবাড়িয়ার মানুষের তো মহাব্বত অন্যরকম। তারপর ভিতরে ঢুকলাম, ঢুকার পরে ওই যে পুলিশ দেখছেন, কয়েকটা পুলিশ বসে আছে। আমরা ব্রাহ্মণবাড়িয়া কিন্তু এত পুলিশ নেই যে পাহারা দেওয়ার জন্য, ওইখানে পুলিশ আছে। তারপরে ভিতরে ঢোকার পরে দেখি আ আমি তো অবাক, I am তো অবাক, এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস। তারপরে আপনার দোলনা, আমি যদি কোনো কিছু মানে বাচ্চা কাচ্চা না থাকতো আমি অবশ্যই এখান থেকে কোনো কিছু নিতাম। আমার একটা চিন্তা ভাবনা ছিল দোলনা নেওয়ার জন্য, যদি পাইতাম কুরিয়ান করে নিতে পারলাম বলে, কিন্তু দোলনা আমি মনের মতন পাইছি না।
তারপরে বাইরে বললাম ভাই এই জামা কত করে বিক্রি, উনি বলতেছে দুইশো টাকা করে, অনলি দুইশো টাকা। তারপর দেন কত সুন্দর সুন্দর পাখির বাসা, চড়ুই পাখির বাসা, পাখির বাসা, আর যে ঘর সাজানো মেরুন, অনেক সুন্দর সুন্দর। তারপরে জামা শাড়ি, আপনি শাড়ির দোকানে ঢুকলাম, শাড়ি অনেক ভালো লাগছে, তবে দাম প্রাইসে অনেক বেশি, বারোশো পঞ্চাশ, তিন হাজার, ছয় হাজার, দশ হাজারও আছে শাড়ি। তো আপনাদের যে যেটা মন চায় সেটাই নিতেছে। তো এখানে অনেক আন্টিরা ঢুকছে, ভিতরে অনেক মহিলারা ঢুকলো, ঢোকার পরে আপনার কিনলো। তারপরে বালিশ বিক্রি করতেছে, ব্যাগ, সবচেয়ে বেশি মেয়েদের কালেকশন বেশি, ছেলেদের কোনো কালেকশন নাই। তো এইখানে মেয়েরা যে কসমেটিক, তো আমি বাইরে বলতেছি ভাই একটা মাথার ভ্যান কত, উনি বলতেছে ষাট টাকা। আমি বললাম থাক ভাই, আমার ভ্যান লাগতো না। তারপরে ঘরের সাজানি, এত দাম হইলে কিভাবে নেবো কোন। তারপরে ঘর সাজানি, তারপরে আপনার আছে। তো আমার মেয়ের তো চুল না, আমার মেয়ে থাক চুল থাকলে আমি অবশ্যই আমার মেয়ের জন্য ব্যান্ড নিতাম, তারপর ছোটো ছোটো ক্লিপ নিতাম, কিন্তু আমার মেয়ের চুল নেই, নিতে পারিনি। তো এখানে সবাই সবাই ক্ষেত্রে নিতেছে, যার যার মন ইচ্ছা। তার মেয়েদের গলার হার, তারপরে এই যে মেয়েদের ঘর সাজানি অনেক সুন্দর সুন্দর পা বিক্রি করতেছে। তারপর আমার ছেলের বললাম চলে আসো। তারপরে এখানে দেখি দুশো টাকা করে থ্রি পিস ওয়ান পিস বিক্রি করতেছে। তো আমার এক আফা নিতেছে, তো উনি নেওয়ার পরে আমি ভাবতেছি নিলাম না, কিন্তু আমার জামা পছন্দ হয় নাই, তার জন্য আমি নিতে পারি নাই, কারণ আমি যেরকম পরি ওইরকম পাই নাই। তারপর চুড়ি, চোর না চুড়ি কার না ভালো লাগে কোন, চুড়ি মেয়েদের সবচেয়ে বেশি ভালো লাগে, যার যদি তার প্রিয় মানুষ থাকে তা গিফট করে অথবা হাতে পরায় দেয়, এর চেয়ে সুন্দর কি আছে বলেন। তারপরে এই যে জুতা দেখলাম, তো এক আমি বলতেছি ভাই জুতা আমার পায়ে জুতা, উনি ডাকতেছে আপু এদিকে আসেন। আমি বললাম ভাই আমার পায়ে জুতা হবে না, কারণ আমার পায়ের সাইজ অনেক বড়। উনি বললো আপনার সাইজ কত? তখন বললাম ভাই থাক দরকার নেই সাইজ চেঞ্জ না। তখন হাত বেলুন বিক্রি করে আপনার অনেক কিছু মেলাতে অনেক বিভিন্ন জিনিস বিভিন্ন বিক্রি করে, বাচ্চারা খেলনাও বিক্রি করতেছে আপনার, যে বাচ্চারা খেলনা কলম, তারপরে হিজাব মেয়েদের থ্রি পিস, বাচ্চারা কাপড়, অনেক কিছুই বিক্রি করে। বিক্রি মেলাতে তো কোনো কেনার শেষ নেই। তারপরে গেলাম চলে যাব। তারপরে দেখি আমার এক টেডি, প্রথম আমি তো ফার্স্ট এই প্রথম আমি কোনো এক টেডি দেখছি, ও মাই গড, মানে এত আমি তো টেডির সাথে হাত হ্যান্ডশেক করছি। এবার আমার মেয়ে অনেক বই ফাইতেছে, কারণ এত বড় টেডি দেখে। তখন আমার মেয়েরে বললাম তুমি যাও, তোমার আঙ্কেল কিছু করবে না। তারপর সবাই এখানে ভিড় জমাইছে ভিডিও মানে ছবি তোলার জন্য। আমিও কয়েকটা ছবি তুলছি, তারপরে চলে যেতেছি জুতা। তারপরে যাওয়ার পথে দেখি ভিতরে ঢুকলাম যে দেখি ভিতরে কি আছে। তো ভিতরে ঢুকে দেখি সব মানে ঘরের জিনিস, আপনি জুতা, তারপর জুতা সুন্দর ওই কালেকশন, তবে আমার কাছে এতটা ভালো লাগে নাই। সবার চয়েস তো আর একরকম না, এক একজনের এক এক চয়েস। তারপরে ভিতরে বাইরে হয়ে যাবো যে মেয়েদের ব্যাগ, তারপর পাপুস বিক্রি করতেছে। তারপরে এক ভাই বসতেছে, আমি বলতেছি আপা আপনি কি ব্লগার? আমি কই না। আমার দোকানটায় ভিডিও করেন। আমি কই আপ সবাই ভিডিও করা হবে একটু একটু করে, এত বেশি করতে পারতাম না। আমি মনে মনে করি আমি তো এত মানে ভিডিও আমার কোনো ভিউই না, তো আমি কীভাবে ব্লগার হবো কোন। তারপরে জুতার দোকানে এই জুতাটি দেখলাম, এই জুতাটি আমার কাছে ভালোই লাগছে। তো আমি ভাবছি কক্সবাজারে গেলাম বলে, কিন্তু আমার জামাই দিছে না কক্সবাজার যাবে লেগে। আমি কক্সবাজারে যাওয়া আমার সিদ্ধান্ত ছিল। তারপরে বললাম যে কয়েকটা জুতা মার্কেট টার্কেট করে নিই, তারপর যাইতে পারি না কক্সবাজারে, কিন্তু আমার হাজ জামাই দিবে না। ও বলতেছে আমি ছাড়া তুমি যাইতে পারতাম না, কারণ একলা আস। তারপরে গিয়া দিহি বিদ্যানন্দ, মানে পাহাড়ির মানুষ, পাহাড়ির মানুষ। আমি তো প্রথম দেখলাম পাহাড়ির মানুষ, অনেক সুন্দর পাহাড়ির মানুষ। তো ভিতরে আপনার তারা বেতের সব কিছু, এই ঘরটা বেতের দেওয়া, দুইতলা বাঁশের, সব বাঁশের দেওয়া। এইটা অনেক সুন্দর করে বাঁশ দেওয়া, এত সুন্দর করে ঘর বানাতে পারে আমি জানি না। তারপরে ভিতরে তো ভিডিও করা অ্যালাউ না, আমরা বলতেছি ভিতরে তো ভিডিও করতে পারবেন না, বাইরে করতে পারবেন না। আমি বললাম ঠিক আছে আমরা ভিতরে ভিডিও করবো না, বাইরে একটু দেখাই নি। তারপরে ভিতরে আপনার পাংখা পাখা অনেক কিছু বিক্রি করে, আপনি হাঁড়ি, তারপরে পাহাড়ির কাপড়, তারপরে আপনার মুড়া, আপনার ওই যে কত সুন্দর সুন্দর, মানে আমি আনতে পারি নাই। আমার কলস, ঘরের সিনারি অনেক বিক্রি করা হইতাছে। তো ওই আপুটা বলতেছে যে আপনার ভিডিও করতে করতে পারবেন না, এলাও না। তো আমি বললাম ঠিক আছে আমি করবো না। তো দোতলা যাইতেছি, দোতলা ভিডিও করা এলাও না, তো বললাম ঠিক আছে। তারপরে দেখলাম অনেক সুন্দর ঘর সাজানো, পাখির বাবু পাখির বাসা, তারপরে ফুল।